হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। ফরেন্সিক ডিপার্টমেন্ট জুড়ে সকলের মধ্যে বিশাল অস্থিরতা পরিলক্ষিত। পোস্টমর্টেম করেও মোকাদ্দেস এর খুনিকে তা শনাক্ত করা যায়নি। এদিকে মোকাদ্দেস এর চোখ দুটো তুলে নেওয়া হয়েছে, সাথে কিডনি, হৃৎপিণ্ড গুলো ও উধাও। শুধু তাই নয়, খুব সুনিপুণভাবে দাঁতের কপাট উপরে ফেলা হয়েছে, টেনে তোলা হয়েছে কাঁচা কাঁচা আঙ্গুলির নখগুলিও। জিভটাও টেনে ধরে মুড়িয়ে কেটে দেয়া হয়েছে। এরকম রক্তহীন করা খুন না কেউ দেখেছে না শুনেছে। হাতে একটা পেপার ওয়েট নিয়ে বেনজির আশফি সেটিকে ঘুরাচ্ছেন আর একমনে চিন্তা করে যাচ্ছেন, এরকম একজন মধ্যবয়সী লোকের সাথে কার এমন জঘন্য শত্রুতা, যেই শত্রুতায় এমন নিষ্ঠুর মৃত্যু। যুবরাজের বিশাল বড় অ্যাপার্টমেন্টের থমথমে বেডরুমে শামিনার কোলে মাথা রেখে ফ্লোরে বসে আছে যুবরাজ। না শামিনা তার মাথায় ভালোবাসার হাত বুলাচ্ছেন, না কোনো মমতার বাণী শোনাচ্ছেন। কিয়তক্ষণ এভাবেই কেটে যাবার পর শামিনা লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে সকল নিস্তবতা ভেঙে শক্ত কণ্ঠে শুধালেন, আজ পর্যন্ত তোর কোনো কিছুতেই আমি বাধা প্রদান করিনি, না তোকে কখনো কোনো বিষয়ে প্রশ্ন করেছি, না কোনো জবাব চেয়েছি। তবে আজ তোকে একটা প্রশ্ন করার জন্য মন বারবার আগ্রাসী হয়ে উঠছে। কি এমন প্রশ্ন মা, যেটা করতে তোমাকে এতবার ভাবতে হচ্ছে? কিঞ্চিত মাথা তুলে অসহায় ভঙ্গিতে শামিনাকে প্রশ্নটা করে আবার শামিনার হাঁটু জড়িয়ে শুয়ে পড়ল যুবরাজ। শামিনা কিছুক্ষণ মৌন থেকে নিজের সরু হাতটা যুবরাজের মাথায় পরম মমতায় রাখলেন। এরপর ধীরে ধীরে ঘন চুলগুলোতে বিলি কাটতে কাটতে বলে উঠলেন, হঠাৎ নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে এলি কেন? আর এখানেও কোনো হসপিটালে জয়েন করলি না কি জন্য? আর মানুষ খুন? এই হাতে খড়ি কবে থেকে হল তোর? শামিনার এসব কৌতূহলী প্রশ্ন শুনে পুরনো দিনের হৃদয় বিদারক স্মৃতিগুচ্ছ চোখের সামনে ভেসে উঠতেই যুবরাজের বাদামি চোখ দুটো থেকে খসে পড়ল মুক্ত দানার মতো চকচকে দু ফোঁটা নোনতা জল। সেই জল তৎক্ষণাৎ মুছে শামিনার দুই পা জড়িয়ে মুখ লুকাল যুবরাজ। শামিনা বুঝতে পারলেন যুবরাজ কাঁদছে। যুবরাজের কান্নায় বুক ভেঙে এলো শামিনার। তবুও শামিনা কঠোর রইলেন। ছেলেটি তার দিনে দিনে অমানুষ হয়ে যাচ্ছে, এই অমানুষ হবার পিছনের গল্প তাকে জানতেই হবে। হোক কষ্ট, তবুও তিনি আজ গলবেন না। কবে থেকে আমাকে এভাবে মনের বাইরে দূর করে দিলি বাবা? আমি তো তোর মা ছিলাম না, আমি ছিলাম তোর বন্ধু। তবে আজ কেন সেই জায়গা থেকে আমাকে সরিয়ে দিয়েছিস? আহত স্বরে কথাগুলো বলে নিজের চোখের জল হাতের আঙ্গুলির সাহায্যে মুছে যুবরাজের দুই চিবুক ধরে মুখ উঁচু করে ধরলেন শামিনা। বাদামি গভীর চোখ দুটিতে আজ কোনো হিংস্রতা নেই। মায়াভরা নেত্রযুগল বিষাদে বিদীর্ণ। কান্না চেপে রাখার কারণে তা রক্তবর্ণ ধারণ করেছে। ছলছল চোখ দুটো দেখে মনে হচ্ছে উপচে পড়া জলগুলো এখনই বাঁধ ভেঙে গড়িয়ে পড়বে।
ছেলের এহেন বিধ্বস্ত অবস্থা দেখে কলিজা মুষড়ে উঠল শামিনার। তবে কি আমি যোগ্য মা হতে পারিনি? ছেলের মনের খবরই রাখতে পারিনি আমি? এতটা অযোগ্য ব্যর্থ মা কবে কবে হয়েছি? অপরাধীর ন্যায় যুবরাজের দিকে দৃষ্টি পাতলেন শামিনা। ছেলের মায়াবী মুখের দিকে তাকিয়ে অনুসন্ধান এর চেষ্টা চালালেন। আমার জীবনের সব কিছু ধ্বংস হয়ে গেছে মাম্মা, আমি কলঙ্কিত হয়ে গিয়েছি। আমার দুই হাত মানুষের রক্তে রঞ্জিত হয়ে থাকে সব সময়। আমার যে পৃথিবীতে বেঁচে থাকার সকল অবলম্বন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে মাম্মা। কথাগুলো বলতে বলতে যুবরাজের গলা ধরে এল। আরও অনেক কিছুই বলতে চাইল সে, কিন্তু কণ্ঠ রোধ হয়ে ব্যথায় বিষিয়ে উঠল। ঠোঁট চেপে নিজের কান্না গিলে ফেলার বৃথা চেষ্টা চালাল যুবরাজ। যেই কান্নাটা দীর্ঘ সময় ধরে দমিয়ে রাখার কঠিন চেষ্টা চালাচ্ছিল সেটা আর আটকে রাখতে পারল না যুবরাজ। শামিনাকে জাপটে ধরে অবুঝ ছোট শিশুর ন্যায় ফুপিয়ে শব্দ করে কেঁদে উঠল। শেরহাম আমার জীবনের সবচেয়ে বিশ্রী কালো অধ্যায় মাম্মা। ও আমার সব শেষ করে দিয়েছে গি। শেরহামের নাম শুনে কেঁপে উঠলেন শামিনা। তবে কি সেই জয় হল? তার উদ্দেশ্যই ছিল কেবল যুবরাজকে শেষ করে দেয়া। যুবরাজের কান্নার সাথে পাল্লা দিয়ে ভারী হল প্রকৃতি। কিছুক্ষণ আগের গুমোট শান্ত পরিবেশ মুহূর্তেই ঘন বর্ষায় রূপ নিল। নীরবে টুপটুপ করে অশ্রু বিসর্জন দিলেন শামিনা। যুবরাজের পিঠে মাথায় সমানে হাত বুলিয়ে যাচ্ছেন শামিনা। আজ এই যুবরাজকে তার মোটেও উনত্রিশ বছরের কোনো যুবক বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে পাঁচ বছর বয়সের সেই ছোট্ট যুবরাজ যে তার মাকে হারিয়ে অসহায় হয়ে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করছে। মাম্মাকে সব খুলে বল বাবা। মাম্মা প্রমিস করছি সব মুশকিল আসান করে দেব গো। এবার যেন একটু ভরসা পেল যুবরাজ। শামিনার কোলে মাথা রেখে চোখ বন্ধ করে পুরনো স্মৃতিচারণে ফিরে গেল। শেরহাম ছিল যুবরাজের বড় মামার ছেলে। গুনে গুনে দুই বছরের ছোট বড় শেরহাম আর যুবরাজ। শেরহামের জন্ম বেড়ে ওঠা দুই নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে। যুবরাজের মা মারা যাবার পর সাদাফ শাহির প্রথমেই নবনীতার বড় ভাইকে অনেক অনুনয় করেছিলেন যাতে শেরহামের সাথে যুবরাজের দেখভালের দায়িত্ব যুবরাজের মামি মানে শেরহামের মা শর্মিলা নেয়। কিন্তু শর্মিলা এক বাক্যে নিষেধ করে বলে দিয়েছেন, নিজের ছেলের সাথে আরেকজনের ছেলের আদরের ভাগ আমি করতে যাব কোনো দুঃখে? অন্য আরেকজনের ছেলেকে কোলে পিঠে করে মানুষ করবার অত শখ নেই আমার বাপু। সেদিন যুবরাজের মামা সুবহান শেখ ছিলেন অসহায়। একমাত্র আদরের ছোট ভাগ্নের জন্য সেদিন তিনি কিছুই করতে পারেননি। খুব ছোট মুখেই তিনি সাদাফ শাহিরকে নিজের অপারগতা জানিয়েছিলেন। এরপর সাদাফ শাহির শামিনার দ্বারস্থ হয়েছিলেন ভিখারির ন্যায়। যুবরাজ যখন শামিনার কাছে লস এঞ্জেলস এ বড় হতে লাগল তখন প্রায়ই সুবহান শেখ যুবরাজের খোঁজ খবর নিতে আসতেন এখানে। যুবরাজের বয়স যখন ছয়, শেরহাম তখন আট বছর বয়সের বালক। হঠাৎ একদিন সুবহান শেখের সাথে শামিনার বাসায় বেড়াতে আসে শেরহাম। শেরহামকে দেখেই শামিনার কেমন যেন অদ্ভুত এক অনুভূতি ঠেকে। একজন আট বছরের বাচ্চার প্রতি নিজের এমন অদ্ভুত মনোভাবের কারণে নিজেকে নিজেই ধিক্কার দিয়েছিলেন শামিনা।
শামিনার বাসাটি ছিল শহর থেকে একটু দূরে। চারপাশে বড় বড় পাইন আর বার্চ গাছে বেষ্টিত ছিল শামিনার বাংলোতুল্য বাড়িটি। বাড়িটির অদূরে একটা ছোট ঝিরির মতো ছিল। শীতকালে সেই ঝিরির পানিগুলো জমে উপরে একটা শক্ত বরফের স্তর পড়ে যেত। আশেপাশের এলাকার সকল মানুষ শখের বসে সেই বরফের স্তরগুলোকে কেটে ছোট ছোট কূপের ন্যায় বানিয়ে বড়শি ফেলে মাছ ধরত। খেলার ছলে শেরহাম যুবরাজকে কখন ওই কূপের কাছে নিয়ে যায় শামিনা সেটা টেরই পাননি। কাজকর্ম শেষ হতেই যুবরাজের চিন্তা এসে হানা দেয় শামিনার মস্তিষ্কে। সুবহান শেখকে আদনান সাহিলের সাথে বসিয়ে কাউকে কিছু না বুঝতে দিয়ে নিজে নিজেই সারা বাড়ি, গার্ডেন, সুইমিং পুল সব জায়গায় খুঁজে বেড়ান। কিন্তু দীর্ঘ সময় ধরে খুঁজেও শামিনা যুবরাজের দেখা পাচ্ছিল না। যখন তখন শামিনা কান্নাকাটি শুরু করে দেয়। শামিনার কান্নায় দৌড়ে আসেন সুবহান শেখ আর আদনান। দুজনেই উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে, কি ব্যাপার শামিনা, এভাবে কাঁদছ কেন? কি হয়েছে? আমার যুবরাজকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমাকে না বলে ও তো কোথায় এভাবে যায় না। সুবহান শেখ নিজের ছেলেকে না দেখে নিশ্চিতরূপে বলে উঠেন, হয়তো শেরহামের সাথে খেলছে। ভয় পেও না শামিনা, কিচ্ছু হবে না। এরই মাঝে দেখা যায় শেরহাম দৌড়ে জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসছে। শামিনা উদ্ভ্রান্তের ন্যায় দৌড়ে শেরহামের সামনে গিয়ে দাঁড়ায়। কি ব্যাপার শেরহাম, তুমি এখানে, যুবরাজ কোথায়? শামিনার এমন প্রশ্নে চতুর শেরহাম ভরকে না গিয়ে অবুঝ বাচ্চার মতো তাকিয়ে রয় শামিনার পানে। আমি কি করে জানব যুবরাজ কোথায়? যুবরাজ তো আমার সাথে যায়নি। আমি একাই চারপাশটা ঘুরে দেখছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে এখানে ভূত আছে। আমার মোটেও ভালো লাগছে না তোমার ভূতের বাড়িটিতে। আমি এক্ষুনি বাড়ি চলে যাব। শামিনাকে পাশ কাটিয়ে সুবহান শেখের কাছে এসে বাড়ি ফিরে যাবার জন্য জেদ শুরু করে শেরহাম। নিজের বোনের শেষ চিহ্ন রাজপুত্রের ন্যায় ভাগ্নের চিন্তায় গলা শুকিয়ে আসে সুবহান শেখের। কিন্তু নিজের ছেলের জেদের কাছে হার মেনে শামিনাকে ওই অবস্থায় ফেলে ব্রুকলিন এ ফিরে আসেন সুবহান শেখ। যাবার আগে শেরহামের সেই ক্রূর হাসি আজও ভুলেননি শামিনা। ওইটুকুন একটা বাচ্চার মুখে এমন ভয়ঙ্কর হাসি কখনো দেখেনি শামিনা। শেরহামের সেই বিদঘুটে হাসি মনে পড়লে আজও ভয়ে শিউরে উঠেন তিনি। শেরহামের সেই হাসিকে উপেক্ষা করে আদনান সাহিল আর শামিনা হন্যে হয়ে খুঁজতে থাকে যুবরাজকে। সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও যখন যুবরাজের দেখা না পায় শামিনা, তখন সে জ্ঞান হারিয়ে ফেলে। একদিকে যুবরাজের চিন্তা, অন্যদিকে শামিনার হাল ছেড়ে দেওয়া, সব কিছুই আদনান সাহিলকে চরম অসহায় অবস্থায় এনে দাঁড় করায়। অসহায় আদনান কিভাবে কি সামাল দিবেন কিছুই যেন সুরাহা করতে পারছিল না। ধীরে ধীরে চারপাশে যখন আধার ঘনিয়ে আসছিল, তখনই জঙ্গলের ভেতর ঝিরির পাশ থেকে মানুষের চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসে। জ্ঞানহীন শামিনাকে একটা গাছের সাথে হেলান দিয়ে রেখে দৌড়ে সেই শব্দ অনুসরণ করে ছুটে চলেন আদনান সাহিল।
ঝিরির পাশে আসতেই দুই পা ভেঙে অসাড় হয়ে মাটিতে লুটিয়ে পড়েন আদনান। কয়েকজন জেলে যুবরাজকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। ঠান্ডায় যুবরাজের ধবধবে ফর্সা শরীর নীলচে বর্ণ ধারণ করেছে। লাল টকটকে ঠোঁট দুটো কুচকুচে কালো হয়ে নিথর হয়ে পড়ে রয়েছে যুবরাজ। চোখের লম্বা ঘন পাপড়িগুলোতে বরফ জমে সাদা হয়ে আছে। নিজের সমস্ত শক্তি খাটিয়ে মাটি খামচে ধরে উঠে দাঁড়ান আদনান সাহিল। এরপর সেখানে জেলেদের সাহায্য নিয়ে দ্রুত গাড়িতে করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান যুবরাজকে। শামিনা আর আদনান আশাই ছেড়ে দিয়েছিলেন যুবরাজের বেঁচে ফেরার। ওগো বিধাতা, মনে হয় সারা জীবন আমাকে সন্তানহীন করে রাখবেন। এজন্য হয়তো দিয়েও আবার নিয়ে যাচ্ছে। আমি কি এতটাই পাপী হয়ে গেলাম? ওরে আল্লাহ, তুমি এতটা নিষ্ঠুর কেন হলে আমার প্রতি? একটা সন্তানের জন্য দিন রাত তোমার কাছে মাথা ঠুকে কেঁদেছি, এটাই আমার পাপ। শামিনার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠল সহসাই। হয়তো সৃষ্টিকর্তা সেদিন শামিনার কান্না সহ্য করতে পারেননি। তাই তো অভিজ্ঞ এক প্রবীণ ডক্টর এর হাতের জাদুতে ফিরিয়ে দিয়েছিলেন যুবরাজের মিইয়ে যাওয়া প্রাণ। জ্ঞান ফিরেই ভরে থরথর করে কেঁপে উঠে যুবরাজ। নার্স মারফত শামিনার কাছে খবর পাঠালে উন্মাদের ন্যায় কেবিনে প্রবেশ করেন আদনান এবং শামিনা। বাবা মাকে কাছে পেয়ে ডাঙ্গায় তোলা মাছের মতো তরপাতে তরপাতে শামিনার পেট খামচে ধরে মুখ লুকিয়ে গুঙিয়ে উঠে যুবরাজ। ভাইয়া আমাকে মেরে ফেলেছে মাম্মা, আমার অনেক কষ্ট হচ্ছে গিয়ে।